আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। Farista Mom's World থেকে আপনাদের সবাইকে স্বাগতম। জানি অনেক দেরি হয়ে গেছে, তারপরও সবাইকে আবারও ঈদের শুভেচ্ছা রইল। ভিডিওটা অনেক আগেই রেডি করে রেখেছি, বাট আপলোড দিতে পারছিলাম না, যেহেতু আমার ভয়েসটা ভেঙে গিয়েছিল আর শরীরটাও ভালো ছিল না, এর জন্য ভিডিওটা আপলোড করব কিনা আমি দুটানায় পড়ে গিয়েছিলাম। তারপর আমি অবশেষে আপলোড করেই ফেললাম। সবাই কিভাবে ঈদ কাটিয়েছেন, কার দিনগুলো কেমন গেছে সবাই কিন্তু আমাদের সাথে শেয়ার করেছেন, বাট আমি করতে পারিনি এখনও। আমার ঈদের দিনটা কেমন কাটলো সেটা জানানোর জন্যই আমি আপনাদের কাছে আবার চলে আসলাম। ঈদ উপলক্ষে আমি কিন্তু আমার রুমগুলো খুব সুন্দর করে সাজিয়েছি আমার সামর্থ্য অনুযায়ী। টুকিটাকি কিছু কেনাকাটা করেছি আর রুমগুলো কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর করে সাজিয়েছি। Table cover, tea table cover, cushion cover, সোফায় রানার বিছিয়েছি। সব কিছু মিলিয়ে আপনাদের কাছে আমার রুমটা গোছানো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। নিজের আইডিয়া একটু আলাদাভাবে সাজিয়েছি আর আমার কাছে কিন্তু বেশ ভালো লাগছে। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে ইনশাল্লাহ। আপনারা যারা আমার ভিডিও দেখেছেন তারা তো জানেনই আমি চাঁদ রাতে প্রত্যেকটা সেমাই আইটেম রান্না করে ফেলেছি। ডেজার্টটাও রান্না করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, সকালে শুধু ফলগুলো মিশিয়েছি। ঈদের দিন সকালে ঘুম থেকে উঠেই আমি সবাইকে আগে ঈদ মোবারক জানিয়েছি। তারপর প্রত্যেকটা রুম আমি ভালো করে গুছিয়ে বাকি কাজগুলো রেডি করে ফেলেছি। সালাড কেটেছি, খিচুড়ি রান্না করেছি, ডেজার্টটাও আমি মিক্স করে ফেলেছি। আর আমাদের এখানে যেহেতু 8টায় জামাত, সে নামাজে যাবে, তাকে সেমাইও খাইয়ে দিয়েছি। তারপর আমি টেবিলের মধ্যে প্রত্যেকটা সেমাই হাঁড়ি থেকে নামিয়ে সার্ভিং ডিশে পরিবেশন করেছি। মাশাআল্লাহ দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে আর খেতেও কিন্তু দারুণ ছিল। ভয়েস দিতে দিতে ফারিস্তা মামুনিও ঘুম থেকে উঠে গেছে, সাইড থেকে কিন্তু অনেক কথা বলছিল। ভয়েস দিতে আমার অনেক প্রবলেমও হচ্ছিল, আর আপনাদের কাছে যদি একটু খারাপ লেগে থাকে তাহলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ঈদের প্রত্যেকটা জিনিসই খুব সুন্দর মতো হয়েছে। সকাল পর্যন্ত সবগুলো কাজই ঠিকঠাক মতো করছিলাম। আমরা যখন সবাই কাজে ব্যস্ত থাকি তখন কিন্তু আসলে অন্য কিছুই মনে পড়ে না, আর যখন আমরা একটু ফ্রি হই তখনই কিন্তু সব ধরনের কথা মনে পড়ে। আর আজকে যেহেতু একটা স্পেশাল দিন, আমার তো প্রতি মুহূর্তেই আমার মা আর দাদুর কথা মনে পড়ে। আর আজকের দিনটাতে তো আসলে বলার কিছু নেই, সারাটা দিনই আমার কাঁদতে কাঁদতে পার হয়েছে। আর যখন আমার আব্বু এসে কান্না শুরু করে দিয়েছিল তখন কিন্তু আর নিজেকে ধরে রাখতে পারিনি। সকালে সেমাইটাও আর খাওয়া হয়নি, ফারিস্তাকেও গোসল করিয়ে রেডি করানো হয়নি। ওর বাবা যতটুকু পেরেছে ততটুকুই করেছে।
আরেকটা কথা, আমার মা কিন্তু একটা ভাগ্যবান মহিলা, যার কথা মনে করে তার স্বামী প্রতিনিয়ত কান্না করে। এমন ভাগ্য আর কয়জনেরই বা হয়, তার স্ত্রীর জন্য সব সময় কান্না করে। ঈদের দিন আমাদের সব ভাই বোনের মন খারাপ ছিল, আর তার সাথে আমার আব্বু কিন্তু হাউমাউ করে মেয়ে মানুষের মতো কান্না করেছে। সেটা দেখে আমাদের সবার আরো বেশি মন খারাপ ছিল। ছোট থেকে এত বড় হয়েছি, আল্লাহর রহমতে কোনো ঈদই আমাদের এমনভাবে কাটেনি এত শোক নিয়ে। এই ঈদে আমাদের একটুও শান্তি ছিল না, একটুও আনন্দ ছিল না। যতটুকু করেছি শুধুমাত্র শ্বশুর বাড়ি, স্বামী, সন্তানের কথা চিন্তা করে। আমার ছোট ছোট কিছু চাচাতো ভাই, ভাতিজা ওরা আছে, ওদের জন্য। সবাই আমার মা দাদুর জন্য দোয়া করবেন, আমার মা আর দাদু যেন জান্নাতবাসী হয়। এই পৃথিবীতে যত মানুষ মারা গেছে আল্লাহ যেন তাদের সবাইকে জান্নাতবাসী করেন, আমিন। যাই হোক, আমি কিন্তু বেডরুমটাও খুব সুন্দর করে গুছিয়েছি, একটা সুন্দর চাদর বিছিয়েছি আর রুমটাকে খুব ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে নিয়েছি। পাশেই আরেকটা রুম আছে আমার, ওই রুমটাও আমি খুব সুন্দর করে গুছিয়েছি। ওই রুমটা আমার শাশুড়ি মা আছে, এজন্য আমি আর ওই রুমটা দেখাতে পারলাম না। কথা বলতে বলতে ফারিস্তার বাবা, আমার ছোট ভাই, আমার চাচাতো ভাই, ভাতিজা ওরা সবাই চলে এসেছে। আর আমি কিন্তু টেবিলে খুব সুন্দর করে বুফে আইটেম করে রেখে দিয়েছি, আর ওরা নিজে হাতে যার যতটুকু ইচ্ছে নিয়ে নিয়ে খাচ্ছে, কারণ আমার মনটা খুবই খারাপ ছিল, এই কারণে আমি ওদের ওরকম বেড়ে দিতে পারিনি। আর আমার কাজিন লিমা কিন্তু আমাকে ভিডিও করে দিচ্ছিল, আমি কিন্তু সেদিন একটু ভিডিও করতে পারিনি। প্রতি ঈদেই কিন্তু আমার ছোট ভাই, চাচাতো ভাইয়েরা আর আমার ভাতিজাগুলো আসবেই, আর ওরা না আসলে কিন্তু আমার ঈদ হবে না। আমি কিন্তু ঈদের 2-3 দিন আগে থেকে ওদের দাওয়াত দেওয়া শুরু করে দেই, আর ওরা আমাকে বলে তোমার বাসায় কি যেতে দাওয়াত লাগবে নাকি, আমরা নামাজ পড়ে ওইদিকে তোমাদের বাসায় চলে যাব। এতগুলো মানুষের মধ্যে আমি একটা মানুষকে খুব বেশি মিস করছিলাম, সেটা হচ্ছে আমার চাচাতো ভাই, আমার সমবয়সী ইমরান হোসেন ইমো। ওকে আমি অনেক বেশি মিস করছিলাম, কারণ ও কিন্তু প্রতি ঈদেই আসে, এই ঈদে আসেনি। ওরা কিন্তু সবাই প্রত্যেকটা সেমাই খাচ্ছিল আর আমাকে বাহবা দিচ্ছিল যে তুমি এত সুন্দর করে রান্না কিভাবে শিখে ফেলেছো। আর এই তো নীল পাঞ্জাবি পরা, ও কিন্তু আমার মেজো ভাসুরের ছেলে, ও কিন্তু অনেক বেশি প্রশংসা করছিল আমার, যে প্রত্যেকটা আইটেমই নাকি অনেক বেশি মজা হয়েছে। আর আমার ছোট্ট চাচাতো ভাই আরাফাত, ও কিন্তু প্রত্যেকটা আইটেমের প্রশংসা করছিল। আর আমার যে সবচেয়ে ছোট ভাইটা আছে আজিজুল হাকিম, ও কিন্তু কিছুই খাচ্ছিল না আর কিছু খায়ও নি, কারণ ওর শরীরটা অনেক খারাপ। ও কিছুদিন আগে রোজার মধ্যে হসপিটালেও কিছুদিন ভর্তি ছিল, ওর শরীরটা এখনও পরিপূর্ণ সুস্থ হয়নি। ওর জন্য সবাই দোয়া করবেন আমার ভাইটা যেন অনেক তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। ফারিস্তার এই ছোট্ট ভিডিওটা দেখছেন, ওর ঈদের ড্রেস পরা, এই ভিডিওটা কিন্তু ঈদের পরের দিন। ঈদের দিন ওকে আমি রেডি করাইনি বলে ওর বাবা খুব রাগ করছিল, মেয়েকে কেন ঈদের দিন রেডি করালাম না। তারপরের দিন আমি দুপুরে একটু রেডি করিয়ে ওর বাবাকে দেখালাম, তারপরেও তার মন খুশি হয়নি, যেহেতু ঈদের দিন ওকে যেহেতু এই ড্রেসটা পরাইনি, এটা তো ওর ঈদের মেইন ড্রেস ছিল। ফারিস্তা ঈদে মোটামুটি ভালোই সালামি পেয়েছে, প্রায় 2100 টাকার মতো সালামি পেয়েছে। আপনাদের বাচ্চারা কত সালামি পেয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ফারিস্তার বাবাও টুকিটাকি সালামি দিয়ে দিয়েছে, আর যারা বাকি ছিল তাদেরকে আমি পরের দিন দিয়েছি।
আসলে ঈদের মধ্যে বাচ্চারা সালামি পেলে কিন্তু অনেক বেশি খুশি হয়, সেটা এখনও ফারিস্তা বোঝে না। কিছুদিন আরেকটু বড় হলে কিন্তু ফারিস্তা অবশ্যই বুঝবে আর অনেক খুশি হবে। ভিডিওটা দেখাতে দেখাতে এখানেই শেষ করলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার মেয়ের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।